আপনার ধনসম্পদ সুখসমৃদ্ধি অক্ষয় হোক শুভ অক্ষয় তৃতীয়া পয়লা মে থেকে বারোই মে দু বিশেষ অফার প্রত্যেক কেনাকাটায় রয়েছে নিশ্চিত সোনা ও রুপোর কয়েন প্রতি গ্রাম সোনার গয়নার কেনাকাটায় তিনশো টাকা ছাড় হীরের গয়নার মজুরিতে একশো শতাংশ ছাড় প্রতি দশ গ্রাম রুপোর গয়নার কেনাকাটায় দুশো টাকা ছাড় তাছাড়াও রয়েছে প্রতিদিন লাকি ড্রয়ের মাধ্যমে আটচল্লিশটি সোনার কয়েন এবং মেগা লাকি ড্রয়ের মাধ্যমে তিন তিনটি সমমূল্যের হীরের নেকলেস জেতার সুযোগ অফার চলাকালীন সময় বিশিষ্ট হস্তরেখাবিদ দ্বারা হস্তবিচার করুন সম্পূর্ণ বিনামূল্যে রবিবার খোলা থাকবে শোরুম রাধাকৃষ্ণ জুয়েলারি বাজার আগরতলা ধর্মনগর এবং বিলোনিয়া সবার সাদর আমন্ত্রণ শর্তাবলী প্রযোজ্য